রবিবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের পলসোনা অঞ্চলের পলসোনা গ্রামে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কাজের বাস্তবায়ন করার লক্ষ্যে একটি বৈঠকের আয়োজন করা হয় পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পলসোনা গ্রাম পঞ্চায়েত অফিস চত্বরে। উপস্থিত ছিলেন পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল, পলসোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাগরিকা মণ্ডল সহ এলাকার আরও অনেক প্রবীণ ব্যক্তিবর্গরা। বিধানসভা ভোটের আগেই পলসোনা গ্রামে প্রায় চার কোটি টাকার উপর ব্যয়ে রাস্তা, লাইট, ড্রেন সহ বিভিন্ন প্রকল্পের কাজ শুরু হচ্ছে বলে জানালেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডল। গ্রামের সাধারণ মানুষকে এদিন পঞ্চায়েত অফিসে ডেকে কাজকর্মের প্রক্রিয়া বুঝিয়ে দিলেন তিনি। আগামী দিনে পলসোনা এলাকা উন্নয়নের এক দিশা হয়ে উঠতে চলেছে। কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আজকের যে কর্মসূচি সেটা হচ্ছে পলসোনা গ্রামের পাঁচটি বুথ আছে, সেই পাঁচটি বুথের সকল স্তরের মানুষ, যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছে এবং অনেক অভিজ্ঞ মানুষ আছে, তারা সকলে হয়তো অ্যাক্টিভভাবে রাজনীতির সাথে যুক্ত নন, তাদের সকলকে এখানে মাননীয় প্রধান চিঠি দিয়ে এখানে ডেকেছিলেন এবং তাদেরকে ডাকার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই পলসোনা গ্রামের পাঁচটি বুথ মিলিয়ে প্রায় চার কোটি টাকা বা তার বেশির যে কাজ শুরু হয়েছে, সেই কাজগুলোর এস্টিমেট নিয়ে মানুষকে বুঝিয়ে দেওয়া হলো যে এই কাজগুলো কত টাকার, কাজগুলো এস্টিমেটে কিভাবে পাট পাট করে আছে, কিভাবে কাজগুলোকে তারা দেখবে এবং বেনিফিশিয়ারি কমিটি তাদেরকে নিয়ে করে দেওয়া হলো যাতে কাজগুলো সুষ্ঠুভাবে রূপায়িত হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্দেশ্য নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন, যে কাজ করছেন, সেটা যাতে ফুলফিল হয় এবং আমাদের রবিদার আদর্শ যাতে রূপায়িত হয়, তার জন্য সেই বেনিফিশিয়ারি কমিটি তৈরি করে দেওয়া হলো।
গ্রামকে কি উন- আহ, উন্নয়নে সাজানোর চেষ্টা পরিকল্পনা করছেন নাকি?
হ্যাঁ, গ্রামকে তো উন্নয়নে সাজানোর পরিকল্পনা আমাদের অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এবং আমাদের এই চারটি বড় বড় রাস্তার উদ্বোধন হয়ে গেছে, আমাদের বিধায়ক উদ্বোধন করেছেন এবং তার কাজগুলিও চলছে এবং এই কাজগুলি সম্পন্ন হলে পলসোনা অঞ্চল সহ পলসোনা গ্রাম একটা উন্নততর যোগাযোগ ব্যবস্থার মাধ্যম হিসাবে গড়ে উঠবে, এইটুকু বলতে পারি।
রাস্তা না লাইট ও আচ্ছা ড্রেন?
এখানে রাস্তা আছে, বড় বড় এসআরডি এর দুটো রাস্তা আছে, পঞ্চায়েত সমিতি থেকে দুটো আছে, চারটে পাঁচটা লাইট আছে, ছোট ছোট অনেক রাস্তা আছে, অর্থাৎ অনেক উন্নয়ন এবং যেগুলো যাতে সুষ্ঠু রূপায়ণ হয় সেই কারণে রবিদার নির্দেশে এই সভাটা করা হলো এবং মানুষকে কাজগুলো সম্পর্কে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হলো।
শিশুদের জন্য কি পার্ক বা কিছু করছেন এর মধ্যে?
এবং শিশুদের জন্য আমরা বিভিন্ন রকম চিলড্রেন পার্ক করার পরিকল্পনা এই মুহূর্তে আমাদের আছে, কিন্তু এই মুহূর্তে সেটা বাস্তবায়িত করা যায়নি, আমরা ভবিষ্যতে সেই কাজ করব।
আহ, সামনে ভোট, তার আগে কতটা কাজ হতে হবে মনে করছেন এর আগে?
ভোটের আগে আমাদের যদি আমরা দু মাস সময় পাই, দু মাসের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ হয়ে যাবে, আর বাকি কাজ হয়তো ভোটের পরে হবে। আর এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যেটা মুখে বলে সেটাই করে, যে বিজেপি নয় যে এই করবো তাই করবো, বা ভোট হয়ে গেলে সব আর কোনো দেখা নেই। এখানে আমাদের রবিদা যা বলে তাই মানে করেন, এবং আমরা হচ্ছি রবিদার সৈনিক, তার নীতি আদর্শ মেনেই বলছি সব কাজগুলোই হবে।
আর বলছি বিজেপি একটা নতুন আহ, সংকল্প আহ, পত্র যা- অভিযান যাত্রা করছে, উম, গ্রামে গ্রামে ড্রপ বক্স নিয়ে ঘুরবে, কি বলবেন এই বিষয়ে নিয়ে? অভিযোগপত্র জমানোর জন্য গ্রাম
ও গ্রামে গ্রামে drop off drop off box নিয়ে ঘুরবে। আগে বিজেপির ওদেরকে বলুন যে বুথের এজেন্ট ঠিক করতে, যে এই যে ভোট ভোট হবে বুথে এজেন্ট থাকবে কিনা সেইটাকে ঠিক করতে বলুন, তারপর তো ড্রপ বক্সে মানুষের মতামত তারা নেবে। ভোট এলে ওরা এগুলো করে, সুতরাং এই নিয়ে আমরা চিন্তিত নই।
কতটা আশা করছেন আমরা ভোটে, আমরা অঞ্চল থেকে মোটামুটি কতটা?
আমাদের অঞ্চল থেকে যথেষ্ট ভালো ভোটে লিড হবে এই আশা আমরা করছি।
যেই প্রার্থী হোক তাকে তাকে উম,
হ্যাঁ, অবশ্যই প্রার্থী যেই হোক না কেন, মানে বিপুল ভোটে পলসোনা অঞ্চল লিড দেবে, এই বিশ্বাস, ভরসা, আস্থা মানুষের প্রতি আমাদের আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বীরবল মণ্ডল, আমি পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।